আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই বরাবরের মতন ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাওয়া। আর আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে থাকবে নিজের ইউটিউব চ্যানেলে নিজে দেখে কিভাবে আমরা ওয়াচ টাইম কানেক্ট করব, সেই গুরুত্বপূর্ণ ভিডিওটা আজকে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা আপনাদের কন্টিনিউ করতে হবে। আপনারা আপনাদের নিজের ভিডিও দেখে কিভাবে ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কানেক্ট করবেন, কিভাবে ফেসবুকে ওয়াচ টাইম কানেক্ট করবেন, তাই নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে নিজের ভিডিও নিজে দেখে কিভাবে আমরা ওয়াচ টাইম কানেক্ট করব এবং ভিউ বাড়াবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমি আমি আপনাদের আমার চ্যানেলটা দেখাই। আমি চ্যানেলের উপর ক্লিক করার পর প্রুফ করার জন্য এই যে দেখেন এই ভিডিওটা, আমি এটার উপর ক্লিক করি। আচ্ছা, ভিডিওটা দেখেন এখানে তিন ঘন্টা তিন মিনিট ভিডিওটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে তিন ঘন্টা তিন মিনিট। আমি এই ভিডিওটাতে কত ঘন্টা কানেক্ট করছি অলরেডি, কিন্তু আমি এগারো বারো ঘন্টা প্রায় প্রায় বারো ঘন্টা আমি এখানে কানেক্ট করে ফেলছি। হ্যাঁ, আমি বারো ঘন্টা নিজে এই তিন ঘন্টা তিন মিনিটের ভিডিও তো অন্য কেউ দেখবে না, এটা আমি দেখে এই যে দেখেন আমি প্রায় বারো ঘন্টা এখানে কানেক্ট করে ফেলছি। কিভাবে কানেক্ট করলাম, আচ্ছা আরো প্রুফ দেখাই আমি আপনাদের। দেখেন আমি যদি এই যে এই ভিডিওটার মধ্যে যাই, দেখেন এই ভিডিওটা, এই যে ভিডিওটা দেখেন, এটা হচ্ছে প্রায় ষোলো মিনিটের একটা ভিডিও। এই ভিডিওটাতে আমি কত ঘন্টা কানেক্ট করলাম, প্রায় ষাট ঘন্টা ভাই। এটার মধ্যে আমি প্রায় ষাট ঘন্টা কানেক্ট করলাম। দেখেন এখানে কোনো সাবস্ক্রাইবার এই এই ভিডিওতে এই ভিডিও থেকে আমার আসে নাই। হ্যাঁ, তারপর দেখেন আমি দেখাই, এই যে ভিউ হচ্ছে এটা। এই যে ভিডিওগুলাতে আমি এইভাবে ওয়াচ টাইম কানেক্ট করলাম, কিভাবে কানেক্ট করলাম আমি আপনাদেরকে দেখাই, ব্যাক দিয়ে আবার। আচ্ছা, এখানে দেখেন আমার সর্বপ্রথম একটা জিনিস আমি আপনাদের দেখাই। এখানে আর্নের উপর ক্লিক করলাম, আর্নের উপর ক্লিক করার পর এই যে দেখেন আমার এখানে তিন হাজার চারশো আঠারো ঘন্টা হয়ে গেছে। তিন হাজার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে তিন হাজার চারশো আঠারো ঘন্টা আমি এখানে কানেক্ট করে ফেলছি। আমারটা পাঁচশো ঘন্টা হইলে হয়ে যাবে। হ্যাঁ, আমারটা মনিটাইজেশন অন হয়ে যাবে, কিন্তু আমারটা তিন হাজারের মনিটাইজেশন কিন্তু করা, মেম্বারশিপ মনিটাইজেশন করা, সুপারের মনিটাইজেশন করা, হ্যাঁ তারপর দেখেন সে শপিংয়ের মনিটাইজেশন করা। হুম, তো আমারটা কিন্তু এই যে ads, watch watch page ads, হ্যাঁ শর্টস ফিড অ্যাডস, এগুলাতে কিন্তু মনিটাইজেশন করা না। এগুলাতে মনিটাইজেশন করতে হলে আপনাদের অবশ্যই এখানে চার হাজার ঘন্টা লাগবে। দেখেন আমারটা, আমার এখানে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু ফুল আছে, সাবস্ক্রাইবার কিন্তু এক এক হাজার তিনশো দুইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। হ্যাঁ দেখেন আর লাস্ট আঠাইশ দিনে আমার এখানে বাষট্টি ঘন্টা। এগুলা কিন্তু মানুষই দেখে করে না, এটা আমি দেখে করছি। এই যে দেখেন আরো দুইটা সাবস্ক্রাইবার আমার রিমুভ হয়ে গেল এখান থেকে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা অনেকেই দেখবেন ভিউ মানে অনেক জায়গা থেকে কিনে, ওরা যেভাবে আপনাদেরকে ভিউ দেয় আমি সেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমি ব্যাক দিলাম।
ব্যাক দেওয়ার পর সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন আপনারা ভিপিএন, ভিপিএন লিখে চার্জ করবেন। ভিপিএন লিখে চার্জ করার পর এখানে যত ভালো ভালো কয়েকটা ভিপিএন আছে, যেরকম ধরেন এটা কিন্তু ভালো ভিপিএন একশো মিলিয়ন হয়েছে, এটাও ভালো একশো মিলিয়ন হয়েছে, এটাও একশো মিলিয়ন, এটাও একশো মিলিয়ন, হ্যাঁ এটা দশ মিলিয়ন, এটা পঞ্চাশ মিলিয়ন, হ্যাঁ এগুলা কিন্তু সবই প্রফেশনাল মানের ভিপিএন। হ্যাঁ এগুলো আপনারা কি করবেন, আচ্ছা দেখেছি উপরেরটা, এটা পাঁচ মিলিয়ন জাস্ট, এটার দরকার নাই। আপনারা এটা করবেন, এটা করবেন, এটা করবেন, এখানে যা কয়টা আছে সবগুলা ভিপিএন আপনারা হ্যাঁ ইনস্টল করে নেবেন, মোবাইলের মোবাইলের মধ্যে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর মোবাইলের মধ্যে ইনস্টল করার পর আপনারা ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পর এই যে দেখেন আমার এখানে ভিপিএন আছে, কই ভিপিএন, আচ্ছা আমি একটা ভিপিএন ডাউনলোড করি এখান থেকে। আমি এই এই ভিপিএনটাই ডাউনলোড করুন, ভিপিএনটা ডাউনলোড করি, ভিপিএনটা ডাউনলোড হোক। আচ্ছা ভিপিএনটা আমি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওকে আমি ব্যাক দিই। এই যে ভিপিএনটা কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা এখন হচ্ছে এই যে ভিপিএনটা এখানে হইলো, আমি সর্বপ্রথম কি করব, আমি ভিপিএনটা অন করে নেব। আমি সর্বফার্স্টে কি করি, আমি ভিপিএনটা অন করে নিই। ভিপিএন তো অন হচ্ছে না। আচ্ছা আমি ভিপিএনটা এখানে আমি অন করে নিলাম ভিপিএনটা, দেখি ভিপিএনটা অন। আচ্ছা ভিপিএনটা কিন্তু আমি এই যে দেখেন উপরে দেখাচ্ছে, ভিপিএনটা আমি অন করে নিলাম। আচ্ছা ভিপিএন অন করার পর তা তার আগে একটা কথা বলে নিই। তার আগে কথা হচ্ছে আপনার যে যে চ্যানেলের যে জিমেলটা আছে সেই জিমেলটা কিন্তু আপনার এই যে ডিভাইস দিয়ে আপনারা ওয়াচ টাইম কানেক্ট করবেন সেই ডিভাইস থেকে অবশ্যই রিমুভ করে মানে দিবেন। এই যে আপনারা চ্যানেলে যাবেন, হ্যাঁ চ্যানেলে যে এই যে এই যে জিমেলটা ধরেন আমার এই জিমেলের উপর এটা খোলা, এই যে এই জিমেলটা, আমি এই জিমেলটা কিন্তু এখান থেকে অবশ্যই এটা লগ আউট করে দেবেন। হ্যাঁ লগ আউট করার জন্য আপনাদের যেতে হবে এই যে সেটিংয়ে, সেটিংয়ে গিয়ে এই গুগল থেকে এই যে গুগলে যাবেন, অবশ্যই এই যে গুগলে যাই, গুগলে গিয়ে এই যে এটা আপনারা এখান থেকে রিমুভ করে দেবেন ডিভাইস থেকে। ওকে ব্যাক দিলাম আবার। আচ্ছা দেন আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। কোন ব্রাউজার, আমাদের মোবাইলে সবসময় ক্রোম ব্রাউজার থাকে, এই যে এখানে নিচে ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করার পর এখানে লিখতে হবে Y T V I E W dot web web bazar dot com, এই যে এই লেখাটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। তারপর সার্চ করলাম, দেখেন সর্বফার্স্ট যেটা আছে ইউটিউব ভিউ ওয়াইটি প্রিমিয়াম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, হ্যাঁ এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে আমার কিন্তু ওইখানে ভিপিএন অন করা। দেন আমরা চলে যাবো আবার ইউটিউবে, আমাদের যে ভিডিওতে ভিউ আনবো, আমাদের ইউটিউব কোথায়, আমরা ইউটিউবে চলে যাই। ইউটিউবে দেন যাওয়ার পর আপনাদের যে ভিডিওটির উপর ভিউ আনবেন আমি সেটাকে অবশ্যই এখানে ক্লিক করে আপনারা এখানে শেয়ারের উপরে ক্লিক করে কপি লিঙ্ক করে নেবেন। আমি কপি লিঙ্ক করে নিয়ে নিয়ে নিলাম, নিয়ে এখানে চলে আসলাম। আচ্ছা, এখানে আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমি দশ করে দিলাম, আপনারা চাইলে বিশ করতে পারেন, পনেরো করতে পারেন, কোনো ব্যাপার না। দশ করে দেওয়ার পর দেখেন এখানে আমি একটু ডেস্কটপ মোড করে নিই, ডেস্কটপ মোড করে নিই। ও ডেস্কটপ মোড করে চলে গেছে। আমি আবার এটাকে এখানে পেস্ট করব, আমি এটা আবার এখানে পেস্ট করি, করে এখানে দশ করে দিলাম। আমি একসাথে দশটা ভিডিও ওপেন করব, আমার দশটা ভিউ হবে। দেখেন এই আমার দশটা ভিডিও কিন্তু এখানে চলে আসছে। হুম, এখন আপনারা কি করবেন, এখানে ওপেন করে দেবেন ভিডিওগুলো। এভাবে ক্লিক করলে ওপেন হয়ে যাবে, এভাবে ক্লিক করলে ওপেন হয়ে যাবে, এভাবে ক্লিক করলে ওপেন হয়ে যাবে, এভাবে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। আমি সবগুলো ভিডিও ওপেন করে দিই। তো এখানে যত একসাথে দেখেন দশটা ভিডিও কিন্তু চলতেছে, তো আমার একসাথে দশটা ভিডিও থেকে ওয়াচ টাইম এখানে কানেক্ট হবে। এবার আপনারা আপনাদের ওয়াচ টাইমগুলা, ওরে বাবা সাউন্ড অফ করে নিলাম। এই যে দেখেন একসাথে তো আমার দশটা ভিডিও ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা এইভাবেই কিন্তু এখানে ওয়াচ টাইম আপনারা কানেক্ট করতে পারেন। আরেকটা প্রসেস হচ্ছে, আমি আপনাদের দেখাই, আরেকটা প্রসেস হচ্ছে আপনাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, আমি ইউটিউব চ্যানেলে গেলাম, এই যে ধরেন ইউটিউব চ্যানেল আছে, আরেকটা প্রসেস যেটা, এই যে ইউটিউব চ্যানেল আছে, আমার এখানে ভিডিও কটা, একটা দুইটা, অনেকগুলা ভিডিও, প্রায় একশো ভিডিও, তাই না? তো ধরেন এখানে প্রায় একশো ভিডিও যদি হয়ে থাকে, আমি ধরেন আমার যে বন্ধু বান্ধব আছে, হুম আমার যে বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধবের মোবাইল দিয়ে যদি এমন লং ভিডিও কয়েকটা আপলোড করে যদি চালিয়ে দেই, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এখন মূল কথার মধ্যে আসি, চলুন। মূল কথা হচ্ছে এইভাবে করে আমি দেখাই। এখন মূল কথা হচ্ছে এইভাবে করে আমি না এখানে পাঁচশো ঘন্টা কানেক্ট করব। অনেক কষ্টের বিনিময়ে আমি এখানে পাঁচশো ঘন্টা কানেক্ট করব। কিন্তু যাদের এখানে একেবারেই কম, তারা কি এটা আদৌ এভাবে করা সম্ভব? না ভাইয়া, ইম্পসিবল। এটা এটা করা অবশ্যই ইম্পসিবল। যাদের এরকম অল্প কিছু লাগবে তারা অবশ্যই এটা করতে পারেন, কিন্তু যাদের এখানে কম আছে, এক হাজার আছে, দুই হাজার আছে, তাদের পক্ষে এটা সম্ভব না। অবশ্যই ভিডিও আপলোড হতে হবে, ভাইরাল হতে হবে। যদি এরকম অল্প কিছু লাগে তাহলে এটা সম্ভব, এছাড়া এটা অসম্ভব একটা ব্যাপার। কথা বুঝতে পারছেন? অবশ্যই কন্টিনিউ ভিডিও আপনারা আপলোড করতে থাকেন, অবশ্যই ইনশাল্লাহ দেখেন কোনো ভিডিও যদি ভাইরাল হয়ে যায় অবশ্যই ইনশাল্লাহ হয়ে যাবে। এছাড়া ভাই ফুল ভিডিও এভাবে করা অসম্ভব। আর টাকা দিয়ে যারা করে তাদের ওয়াচ টাইম কিন্তু অবশ্যই এখন চলে যাচ্ছে। ইউটিউবে এখন প্রচুর প্রবলেম চলতেছে, যার কারণে আমি আমার এই ইউটিউবটা মনিটাইজেশন করতে পারলাম না। দেখেন আমার এখানে অনেক ওয়াচ টাইম ছিল, এই প্রায় এক দুইশো লাগতো, কিন্তু আমারটা কইমা চলে গেছে, আমার আমি ব্যর্থ হয়ে গেছি। তো এই ভিডিওটা যদি ইনশাল্লাহ ভাইরাল হয়, অবশ্যই দেখা যাক, এই ভিডিওটা আমি একটু প্রমোট করব, তারপরে যদি ভাইরাল হয় তাহলে আমার কপাল ভালো, তা না হলে আমি এই ইউটিউবটা মনিটাইজেশন করতে পারবো না। সবার কাছে দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।